হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Recipe's by Sadia র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুব সহজে কিভাবে বাড়িতেই গাওয়া ঘি তৈরি করতে পারেন সেই রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিতে কোনো রকম বরফ দেওয়া পানি বা কোনো আলাদা প্যারা নেই, খুব সহজেই আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও ইউটিউবে প্রচলিত মোটা করে সর তুলে সেই সরের ঘি তৈরি করা, সেটা আদৌ কতটা কার্যকরী আর সেটা কেন করবেন বা করবেন না তার ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব। কোন কোনগুলো রেসিপিতে একটু এক্সট্রাভাবেই দেখানো হয় আর যেটার কারণে আমরা অনেক নতুন গৃহিণীরা আছি যে সহজে ঘি তৈরিতে ভয় পায়, তো এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি আপনাদের সাথে সেই সহজ রেসিপি শেয়ার করব। আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর কি করলে অল্প পরিমাণ সর থেকে বেশি পরিমাণ ঘি পাবেন তার ডিটেলসও আমি বলে দেবো এই রেসিপিতে। আপনারা এই ঘিটা তৈরি করে খুব সহজেই বাড়িতে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই তৈরি করতে পারবেন, যার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্ক দিয়ে রাখবো।
আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করছি। সর তোলার জন্য যে দুধটা ব্যবহার করবেন অবশ্যই দুধটা খাঁটি কিনা সেটা বিচার করে নেবেন। খাঁটি দুধ হলে আপনি সর যেরকম বেশি পরিমাণে পাবেন তেমনি ঘিটাও বেশি পরিমাণে পাবেন। আর যদি বাজারের প্যাকেটজাত দুধ নেন তাহলে সেটা অবশ্যই ফুল ক্রিম মিল্ক দেখে নেবেন। এখানে আমি চার দিনের মতো সর তুলে রেখেছিলাম আর টোটাল আমার এখানে দুই কেজি দুধের সর আছে। দুধটা যেহেতু খাঁটি ছিল তাই সরটাও বেশি পেয়েছি। আমি সরটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করতে থাকবো যাতে করে সরের ভিতরে যে দানাদার ভাবগুলো আছে এগুলো পুরোপুরি ম্যাশ হয়ে যায়।
এই কাজটা হাত দিয়েই খুব সহজভাবে করা যায়, তাই আলাদাভাবে শিলপাটার কোনো প্রয়োজন নেই বা অন্য কোনোভাবে ব্লেন্ড করার দরকার নেই। হাত দিয়ে আপনি খুব সহজে এটাকে ব্লেন্ড করে নিতে পারবেন। আগের সময় যারা গ্রামে থাকে তারা এখনও খেজুর পাতা দিয়ে এই ব্লেন্ডটা করে নেন, মানে খেজুর পাতা শিরাটা ফেলে দিয়ে ওই পাতা ছোট ছোট করে টুকরো করে কেটে হাতের মধ্যে নিয়ে আর এই সরের সাথে ভালো মতো মাখতে থাকেন। কিন্তু আমরা যেহেতু শহরে জীবনযাপন করি, এখন খেজুর পাতাটা পাওয়া পাওয়াটা অতটা ইজি হবে না, তাই আমি খুব সহজে হাত দিয়ে শুধুমাত্র ব্লেন্ড করেই ঘিটা তৈরি করে দেখাবো। আপনারাও কিন্তু এভাবে করে নিতে পারেন। এই সর থেকে যদি ঘি বেশি পেতে চান তাহলে অবশ্যই দুধটাকে খুব ভালো মতো বলক তুলে কিছুক্ষণ জাল করে নিয়ে, আর জাল করার সময় অবশ্যই দুধটাকে ভালো মতো ঘুরতে থাকবেন এবং অল্প আছে মানে মৃদু আছে দুধটাকে বসিয়ে রেখে যে সরটা পড়বে দুধ ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওই সরটা কিন্তু আপনি তুলে রাখবেন। কোনোভাবেই যে অল্প একটু জাল করে সেই দুধটাকে ফ্রিজে রেখে দুধের ওপরে যে বাটার টাইপের একটা পরত জমে যায় সেই পরতটা তুলে নিয়ে আপনি ঘি তৈরি করতে যাবেন না। সেই ক্ষেত্রে ঘিয়ের যে চাঁচি থাকে সেটা বেশি হবে আর ঘিয়ের তেলের পরিমাণ কম হবে।
আরও একটা পদ্ধতি ফলো করতে পারেন, সেটা হচ্ছে যে সরটা আপনি তুলে রাখবেন এই সরটা পচাতে হবে। যদি না পচান তাহলে তেলের পরিমাণ কম হবে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে যদি আপনার এই সরটা পচে তাহলে ঘিয়ের যে আসল ফ্লেভার সেটা আপনি পাবেন এবং সাথে সাথে তেলের পরিমাণটাও বেশি হবে।
কিন্তু বর্তমান আধুনিকতার ছোঁয়ায় আমরা এখন সরগুলোকে ফ্রিজে বা রেফ্রিজারেটরে সংরক্ষণ করে থাকি এবং পরবর্তীতে সেটা দিয়ে ঘি তৈরি করি। তো এখান থেকে কিন্তু ঘিয়ের আসল ফ্লেভার এবং ও বেশি পরিমাণে ঘি পাওয়ার সম্ভাবনা নেই। সেই ক্ষেত্রে একটা কাজ করতে পারেন, আপনারা পনেরো থেকে বিশ দিনের মতো সর তুলবেন এবং তারপর সর থেকে ঘি তৈরি করার দুই থেকে চার দিন আগে আপনি সরটাকে বের করে রাখবেন। যদি তীব্র গরম হয় তাহলে সরটা এই দুই চার দিনের মধ্যে পচে যাবে, সেটা কিন্তু অতিরিক্ত বাজে স্মেল আসবে না বা হচ্ছে অতিরিক্ত পচে যাবে না যেটা খাওয়া যায় না, এরকম কিছু হবে না। তবে সরটা মোটামুটিভাবে একটু পচবে। এটা দিয়ে যদি আপনি ঘি তৈরি করে থাকেন, আর আমার কথা বিশ্বাস না হলে একবার ট্রাই করতে পারেন, এতে করে ঘিয়ের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং আসে। আমি নিজে এটার প্রমাণ পেয়েছি তাই বললাম, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর আমি এখানে ভিডিওর স্বার্থে কোনোভাবেই সরটাকে পচাইনি, আমি কিন্তু ফ্রিজে সংরক্ষণ করেছিলাম এবং বের করে এটাকে সারা রাত রেখে পরদিন সকালে আমি এটা দিয়ে ঘি তৈরি করেছি। সরটাকে হাতের তালু দিয়ে খুব ভালোভাবে ডলে নিতে হবে, যার কারণে আমার কাছে মনে হচ্ছিল আমার আগের পাত্রটা ছোট, তাই আমি একটা বড় প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি এবং হাত দিয়ে এভাবে বেশ কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। বেশ কিছুক্ষণ সর ডলে নেওয়ার পরে আপনি নিজেই হাতে বুঝতে পারবেন সরটা অনেকটা পাতলা হয়ে গেছে এবং ফ্লাফি হয়ে গেছে। তখনই কিন্তু বুঝতে পারবেন যে এটা থেকে বাটার তুলে নেওয়া সম্ভব। আর এখন আমি এই সরের মধ্যে নর্মাল পানি, একদম আমি ট্যাপ থেকে পানি নিয়ে সেই পানিটা ব্যবহার করছি, নর্মাল পানি দিব এবং এর সাথে মিক্স করে নেব। এতে করে পানির মধ্যে বাটারটা ভেসে উঠবে। এখানে একটা কথা বলি, ইউটিউবের অনেক ভিডিওতেই দেখানো হয় যে বরফ ঠান্ডা পানি বা বরফ মিশিয়ে যে পানিটা মানে এই বাটার তোলার জন্য ব্যবহার করা হয়। তো আগের সময় কিন্তু ফ্রিজ ছিল না, তখন কিন্তু ঘিটা আমাদের থেকেও তখন বেশি মানুষ ঘরে তৈরি করত।
বরফ ঠান্ডা পানি দিয়ে এই বাটার তোলার কাজে এই ঝামেলাটা না করলেও চলবে, আপনারা সরাসরি নর্মাল পানি দিয়ে কিন্তু বাটারটা তুলে নিতে পারবেন। এখানে একটা টিপস বলি, আপনারা অবশ্যই সকালের দিকে ঘিটা তৈরি করবেন, যখনই করেন না কেন ঘি সাধারণত শীতকালে বা গরমকালে চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘিটা তৈরি করে নিতে বা বাটারটা তুলে নিতে। যদি দুপুরের তাপমাত্রায় আপনি ঘিটা তৈরি করতে চান তাহলে এই যে সময়টায় আমি বাটারটা তুলে নিচ্ছি পানির মধ্যে, এই সময়টায় বাটারটা এরকমভাবে জমে থাকবে না, তেল তেল হয়ে যাবে। সেটা তুলে নিয়ে পানির থেকে আলাদা করে নিতে আপনার অসুবিধা হতে পারে। তাই চেষ্টা করবেন সকালের দিকে আপনার এই ঘিটা তৈরি করতে, এতে করে আপনার সুবিধা হবে। ভিডিওটি বড় হলেও আমি এই ভিডিওতে সমস্ত তথ্য শেয়ার করার চেষ্টা করেছি। আমি আমার অভিজ্ঞতা, মানে আমি যতবার বানিয়েছি ঘি সেখান থেকে এবং আমার যেখান থেকে জানা সম্ভব জেনে যতটুকু তথ্য জোগাড় করতে পেরেছি ততটুকু তথ্যই কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তাই ঘি তৈরিতে নতুনরা কখনোই ভয় পাবেন না, এটা তৈরি কিন্তু একদম সহজ, কোনো ঝামেলার কিছু নেই। আপনারা শুধু সরটাকে জমাতে থাকেন, তারপর লাস্টের দিন ঘিটা তৈরি করে নেবেন। এখন আমি বাটার তুলে সরাসরি কড়াইতে নিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করবেন বলে ভাব ভেবে রেখে পরবর্তীতে করবেন বলে রেখে দিয়েছেন তাদেরকে আবার একবার মনে করিয়ে দিচ্ছি, আপনি চেক করে দেখুন সাবস্ক্রাইবটা করেছেন কি না। বাটারটা তুলে নেওয়া হয়ে গেলে আমি চুলার আঁচটা এখানে জ্বালিয়ে দিয়েছি। চুলার আঁচ কিন্তু আপনার খুব অল্প আঁচে রাখতে হবে, না হলে পুড়ে যাবে, এরকম কিছুই বলবো না। আপনি নর্মাল আঁচে রেখে ঘিটাকে আস্তে আস্তে জাল করে আপনার পছন্দ মতো কালার করে এটাকে নামিয়ে নেবেন। ঘি যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে একটু কড়া করে আপনি জাল করে নেবেন, আর যদি অল্প দিনের মধ্যে খেয়ে ফেলেন সেই ক্ষেত্রে অল্প জাল করলেও সমস্যা নেই। আপনি যখন জাল করতে থাকবেন তখন এর কালার দেখে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা কখন হয়ে গিয়েছে।
ঘি জাল করতে করতে দেখবেন একটা পর্যায়ে বাটার গলে গিয়ে এরকম ফেনা হবে এবং ফেনা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দেবে। আর সেটাকে জাল করতে করতে দেখবেন এই ফেনাটা কেটে যাবে এবং ঘিটা সম্পূর্ণভাবে দেখা যাবে এবং সর ভাজাটা ওর ভিতরে নিচের দিকে পড়ে থাকবে। ঘিটা তৈরি হয়ে যাওয়ার পর তেলটা মানে ঘিয়ের যে তেলটা ঠান্ডা করে তারপর একটা কাচের পরিষ্কার বয়ামে ভরে এটা কিন্তু আপনি বাইরে রেখে দেবেন, কোনো রকম ফ্রিজে রাখার দরকার নেই, এটা বাইরেই দীর্ঘদিন ভালো থাকে। আর ঘিয়ের মধ্যে যে সর ভাজা বা চাচিটা পড়ে থাকবে এটা দিয়ে আপনি ভাত মেখে খেতে পারেন বা মুড়ি মাখা খেতে পারেন। এছাড়াও এটা দিয়ে কিন্তু মিষ্টি তৈরি করা যায়। দীর্ঘদিন আপনাদের মাঝে কোনো video আপলোড করতে পারিনি আমি, তার কারণে দুঃখিত। আর এখন থেকে video একটু দেরি করে আসবে, কিন্তু অবশ্যই video দেব আমি আমার চ্যানেলে। আপনারা যারা আমার শুরু থেকে পাশে ছিলেন তারা আশা করব এখনও পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সরটা নিচে পড়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এখনও কিছুটা তেল এই সর থেকে বের হবে জাল করতে করতে, আর সরটা ভাজা ভাজা হয়ে যাবে।
এই পর্যায়ে আমার ঘিটা ভালো মতো জাল করা হয়ে গেছে। এখন আমি সর এবং ঘি আলাদা করে রাখবো। এরকমভাবে কিছুক্ষণ কাত করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে একসাথে এই চাচি সহ এই ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন, বাট আমি ওটা করব না। আমি একটু কাত করে ঘিগুলোকে আল আলতোভাবে তুলে নেব একটা বাটিতে। তারপর ঘিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কাচের বয়ামে ভরে এটা সংরক্ষণ করব। আলু ভর্তা বা যে কোনো ভাজি ভর্তার সাথে এই ঘিটা যে কত মজার সেটা তো যারা ঘি পছন্দ করেন তারা সবাই জানেন। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি না টেনে যারা দেখেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। ঘি তৈরি যখন এতটা সহজ তখন কেন বাইরে থেকে কিনে ভেজাল ঘি খাবেন, বাচ্চাদের খাওয়াবেন? আপনারা অবশ্যই ঘরে তৈরি করার চেষ্টা করবেন। প্রত্যেকটা খাবারই ঘরে তৈরি করলে সেটা হয় স্বাস্থ্যসম্মত। আশা করছি আমার আজকের video আপনাদের অনেক উপকারে আসবে এবং নতুন গৃহিণীদের মন থেকে ভয়টা দূর হবে। তবে আজকে এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।